নমস্কার বন্ধুরা, পুষ্পকাহনের নতুন একটা এপিসোডে আপনাদেরকে সুস্বাগতম। বন্ধুরা, আপনারা কিন্তু অনেকে বলেছেন যে জামালদা কী করে বড় চন্দ্রমল্লিকায় রিং বাঁধেন, সে ভিডিও ইতিপূর্বে প্রকাশিত হয়েছে আমাদের চ্যানেলে, অনেকেই দেখেছেন, ভালোবাসা দিয়েছেন। তা সত্ত্বেও প্রচুর নতুন বন্ধু আমাদের সঙ্গে প্রতিনিয়ত যুক্ত হচ্ছেন। তারা জানতে চাইছেন বড় চন্দ্রমল্লিকায় রিং বাঁধার একটা টেকনিকের ছোট্ট ভিডিও যদি অয়নদা আমাদেরকে দেখাও, অনেক কমেন্টে পেয়েছি। তো তাদের জন্য আজকের এই স্পেশাল ছোট্ট ভিডিওটা দেখুন, কিভাবে জামালদা চন্দ্রমল্লিকায় রিংগুলো বাঁধছেন, ভালো করে দেখুন। জামালদা হয়তো কথা বলতে পারবেন না, কেননা জামালদা এখন কাজে ব্যস্ত। আমি আপনাদের জন্য এই ভিডিওটা করছি, কিভাবে রিং বাঁধা হচ্ছে চন্দ্রমল্লিকায়, যে গাছগুলি অনেক বড় হয়ে যায়, বৃহদাকৃতি ধারণ করে এবং গাছের মাঝখানে একটি গ্যাপ তৈরি হয়, যেমনটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি। দেখুন, এই গাছটিকে দেখলে আপনারা বুঝতে পারবেন মাঝখানে এই যে গ্যাপটা আছে, এই গ্যাপটা ফিল করতে গেলে রিংটাকে একটু ওপরের দিকে তুলে দিতে হয় এবং সুন্দরভাবে বাঁধতে হয়। দেখুন, এবং দেখুন এভাবে রিংটা কাটা হচ্ছে, এই যে কাটা হচ্ছে, দেখুন রিংটাকে কীভাবে কাটা হয় এটা আপনাদেরকে একটু দেখাই।
জাম করছে না।
এই মেশিন মারফত এই যে জিআই তারটা দেখছেন আপনারা বন্ধুরা।
এটা 10 নম্বর তার।
আচ্ছা রাজু, এটা তারের ব্যাপারে একটু বলে দাও তো।
হ্যাঁ, এটা প্লেন জিআই তার, কিন্তু 10 নম্বর তার,
10 নম্বর
10 নম্বর জিআই।
একটু মোটা মোটা হলে সুবিধা হয়। গাছে যখন প্রচুর ফুল ফুটবে, প্রায়
অন্য দোকানে পাওয়া যায় না।
আচ্ছা,
এইসব গাছে তো মিনিমাম 3000 ফুল ফুটবেই।
একদম একদম চোখ বুজে।
এবার তার তো একটা ওয়েট আছে, ফুলের ভারে যাতে একদম না নেমে যায় ব্যাপারটা, সেই জন্যে তারটাকে একটু মোটা ইউজ করা, আর কিছু না।
এটা কি অ্যালুমিনিয়ামের?
না, অ্যালুমিনিয়াম না, লোহার তার, জিআই তার,
জিআই তার
লোহার।
শুধু ওপরটা জিআই গ্যালভানাইজিং করা, ঠিক আছে।
ও সরি সরি জামালদা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই তারটা মানে মিনিমাম এই 10 নম্বর তার দিলে খুব ভালো হয় ব্যাপারটা।
বাহ,
12তেও দেওয়া যায়, কিন্তু সেক্ষেত্রে কী বলতো, মানে ব্যাপারটা ঠিক ব্যালেন্স হবে না, আনডিউলেশন থাকবে ব্যাপারটার মধ্যে, একটু এঁকে বেঁকে থাকবে।
এঁকে মেকে যাবে।
আর এই 10 নম্বর তারের গেজটা একটু মোটা, দেখো একটু দেখো,
বুঝলাম। দেখুন বন্ধুরা, এত ডিটেলে কিন্তু কোথাও কোনোদিন কোনো ভিডিও আপনারা দেখেননি। দেখুন
সেক্ষেত্রে কী বলতো একদম পুরো দেখো একদম গোল, একদম স্ট্রেট ইয়ে হয়ে থাকে, মানে বেঁকবে না, কোনো রকম আনডিউলেশন আসবে না এটার মধ্যে, না কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
একদম একদম, এ বেঁকবে না একদম। আর বৃষ্টির জলেও তো কোনো ক্ষতি হয় না, না জং পড়ে না এগুলো। বাহ, খুব সুন্দর। যেটা দেখাচ্ছিলাম বন্ধুরা, দেখুন এই গাছটি ইতিপূর্বে কিন্তু রিং বাঁধা কমপ্লিট হয়ে গেছে। কি ফার্স্ট জামালদা রিংগুলো বেঁধে দেন, দেখুন আপনারা ভিডিও মারফত দেখাতে পাচ্ছি এই রিংগুলো কীভাবে বাঁধা হচ্ছে। দেখুন এই যে তার, এই তারের মাধ্যমে কিন্তু রিংগুলো বাঁধা হয়। দেখুন
আরেকটা টপ সরিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এই কাজটি একটুখানি সময় সাপেক্ষ কাজ এবং খুব ধীরস্থিরভাবে কাজগুলি করতে হয় বলে আমি জামালদাকে এখন কথা বলতে বারণ করছিলাম, তাহলে আপনাদেরকে দেখাতে অসুবিধা হবে, কারণ সন্ধে হয়ে আসছে তো, ওই কারণে ভিডিওটা আমরা করছি তাড়াতাড়ি। এই দেখুন, এই যে জামালদা যে রিং বাঁধছে, এই দেখুন বাখারির সঙ্গে সুতো দিয়ে বাঁধার পর কেটে দেওয়া হলো, টপটি ঘোরানো হচ্ছে, টপটি ঘুরিয়ে আবার একটি বাখারির সাথে কিন্তু সেমভাবে। এবার দেখুন গাছটার শেপ কতটা কম্প্যাক্ট হয়ে যাবে। বাহ, খুব সুন্দর একদম।
সুন্দর ফুল জায়গা চলে আসবে।
এই দেখুন, এই আর একটা স্টিকের সঙ্গে বাঁধা হচ্ছে।
এটা ছোট রে, এটা ওইটা না নয়।
দেখুন কাছ থেকে দেখাই,
হ্যাঁ
কোনটা?
আপনারা দেখতে পাচ্ছেন এই সুতোগুলো কিন্তু একবার দেখিয়ে দিই, এই সুতো বাঁধা হচ্ছে।
না, ওই টপগুলো ওদিকে আছে। ওই দুটো দেখ রাজু।
হ্যাঁ, টায়ারের সুতো।
এটা টায়ারের সুতো, তাই তো জামালদা?
হ্যাঁ, টায়ারের সুতো। টায়ারের সুতো না দিলে এতে জল যখন দেওয়া হবে না, টায়ারের
টায়ারের সুতো। হুম,
কোথায় এটা?
সুতো না হলে, এমনি সুতো হলে পচে যাবে, পচে যাবে।
আচ্ছা, এমনি সুতো হলে পচে যাবে, ঠিক
টায়ারের সুতো তো পচে না, ঠিক আছে।
ঠিক ঠিক, একদম একদম।
নিয়ে না যাচ্ছে না।
অয়নদা, এই যে আমি রিংটা যে আমার মাপটা ভুল হয়ে গেছে, যেহেতু
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তুই যে দেখছিস না, এটা এরকম ম্যাক্সিমাম হয়েছে তোর, কিন্তু এরকম হয়নি।
রিংটা বড় হয়ে গেছে, রিংটাকে আমাকে ছোট করতে হবে।
বেশ।
হ্যাঁ, ছোট না করলে আমি গাছটাকে শেপে আনতে পারছি না, ফের আমাকে কাটতে হলো, ঠিক আছে,
তাহলে আলোটা দারুণ আছে।
আচ্ছা, আবার কাটতে হলো।
আবার কাটতে হলো, ঠিক আছে।
আচ্ছা,
কেটে আমি রিংটাকে ছোট করবো ফের, কেন আমার শেপে আনতে পারছি না গাছটাকে, ঠিক আছে অয়নদা।
ঠিক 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 ঠিক। বন্ধুরা দেখুন কতটা মুন্সিয়ানার দরকার এই সমস্ত কাজ করতে গেলে।
হ্যাঁ, একটা গাছটাকে শেপে আনতে গেলে আমাকে কষ্ট করতেই হবে, যথেষ্ট কষ্ট করতে হবে।
কষ্ট মানে যথেষ্ট কষ্ট করতে হয়। এই ভিডিওগুলো করা খুবই মুশকিল, কেননা একটা মানুষ যখন কাজ করে তাকে কাজের মধ্যে একটুখানি অসুবিধা হয়, সেটা আমরা একদমই কাম্য নয়।
বেরোয়
তাও আপনাদের জন্য ভিডিওটা করা হচ্ছে বন্ধুরা।
তাহলে দিস না কেন, প্রথমেই 2 লিটার জল মেরে দিবি।
দেখুন কত সমস্যা হয় একটি রিং বাঁধতে গাছে।
প্রত্যেকটা ইয়ে যেন নিচ দিয়ে জল বেরোয়।
আমি একটু দেখিয়ে দিই, এখানে দেখুন রাজু রিং কাটছে, রিং কাটার কাজ চলছে। এই যে জিআই তারগুলো যেটা, আচ্ছা এগুলো তো রাজু সব হার্ডওয়্যারের দোকানে পাওয়া যায় তো?
হ্যাঁ, হার্ডওয়্যারের দোকানে পাওয়া যায়।
নর্মাল হার্ডওয়্যার দোকানে পাওয়া যাবে না এগুলো,
না না, তবে নর্মাল হার্ডওয়্যারের দোকানে তোমার
আচ্ছা
এই মাল রাখে না।
8 গেজের তার রাখে, একটুখানি
দেখুন বন্ধুরা, এগুলোকে তারগুলো কাটা হচ্ছে, মানে 10 গজের যে তার, 10 গেজের যে তারগুলো কাটতে গেলে কিন্তু এরকম একটা মেশিন লাগবে আপনাদের। আপনারা কিন্তু
মেশিন তাদের ছেনি হাতুড়ি দিয়েও কাটা যায়।
ছেনি হাতুড়ি দিয়েও হবে।
ছেনি হাতুড়িতে হয় জামালদা?
হ্যাঁ,
হ্যাঁ, ছেনি হাতুড়ি।
হয়, কিন্তু
ছেনি হাতুড়ি দিয়ে হবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, কিন্তু এবার দেখুন, এই দেখুন জামালদা রিংয়ের সাইজটা কত সুন্দর করে নিল, মাপে
কষ্ট করে হবে।
কত সুন্দর।
মাপে
হ্যাঁ, মাপে মাপে রিংটা আমি করে নিলাম।
মাপে মাপে করার পর কিন্তু হয়ে গেছে, এবার কিন্তু হয়ে গেছে।
হ্যালো,
ব্যাস এইগুলোই দেখার আছে বন্ধুরা। দেখুন এবার দেখুন তার দিয়ে যে টায়ারের সুতো সেই দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে।
হ্যাঁ
এই দেখুন
बोल रहे थे।
গাছটা আমি শেপে আনার জন্য আর কি রিংটাকে আমাকে ফের খুলতে হলো আর কি, ঠিক আছে,
একদম রিংটাকে খুলে আপনাকে ফের লাগাতে হচ্ছে, কেন শেপটা তো জামাল আগে থেকে বোঝাও যায় না, সেটাই ব্যাপার।
ফের লাগাতে হলো শেপটা। হ্যাঁ, আগে থেকে বোঝা যায় না। তারপরে এই গাছ আমার হাতে থাকলে অয়নদা আমার
হুম হুম
नहीं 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 मेरे
গাছটা আরও সুন্দর হতো, কিন্তু এরা প্রিন্টিংয়ে গন্ডগোল করেছে। এই যে নিচের যে ডালগুলো না, নিচে যে রিংটা আছে সব বাইরে চলে এসেছিলো, রিংয়ের ভিতরে ঢোকানো হয়নি, ঠিক আছে।
হুম হুম হুম, ঠিক ঠিক।
রিংয়ের ভিতরে না ঢুকিয়ে এই অসুবিধেটা হচ্ছে আর কি।
দেখুন বন্ধুরা কিভাবে শেপ দেওয়া হচ্ছে গাছটিকে। দেখুন নিচের যে ডালগুলো জামালদা যেটা বলছে বাইরে বেরিয়ে গিয়েছিল, সেটা কি সুন্দরভাবে ভিতরে নিয়ে গিয়ে গাছটাকে একটা কম্প্যাক্ট শেপ দেওয়া হচ্ছে। অসাধারণ, অসাধারণ।
এই গাছটাকে আরও আমি সুন্দর করে দেবো, দেখবে আরও সুন্দর লাগবে।
যা করছেন যা ছিল তার থেকে একদম ভরে গেল জামালদা।
আরও ভরে যাবে। এই দেখো, নিয়ম হচ্ছে গাছটার এই যে গাছটা যে ডালটা বেরিয়ে আছে, এইটা আমাকে এক্সট্রা বাঁধতে হলে তাহলে আমাকে আরও সৌন্দর্য আসবে, সেটা আমি বেঁধে দিচ্ছি।
হুম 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 বাহ বন্ধুরা, দেখুন কিভাবে বাইরের বেরিয়ে যাওয়া ডালগুলোকে জামালদা সুন্দর করে ভিতরে ঢুকিয়ে ঢুকিয়ে কি করে বাঁধন দিচ্ছেন। এগুলো জানি না আপনারা আগে কোথাও কোথাও দেখেছেন কি না।
আর আরেকটা জিনিস হচ্ছে অয়নদা, হ্যাঁ, এই যে গাছে যে কাঠি দেওয়া হয়েছে না, অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে 4টে 5টা করে কাঠি দেওয়ার।
হুম হুম
এখানে কাঠি হয়ে গেছে কম, 3টে কাঠি দিয়ে গাছ, মাত্র 3টে কাঠি, যার কারণের জন্য গাছ তো বড়, ঠিক আছে, গাছ তো সে মানে 3টে কাঠির উপরে না রিংটা ঠিক জায়গায় আসছে না।
মাত্র 3টে কাঠি দিয়েছেন। হ্যাঁ হুম হুম
4টে কাঠি হলে রিংটা সুন্দর জায়গায় চলে আসে।
একদম। জামালদা, এটা 3টে কাঠি তো আপনি দিয়েছেন, আপনি তো নর্মালি 3টে কাঠি দেন আর নিচে মনে হয় 3টে।
4টে, না না, 4টে কাঠি দেওয়া হয়, 4টে কাঠি।
আচ্ছা, 4টে কাঠি দেওয়া হয়। আচ্ছা
এনাদের কাঠি কম ছিল বলে 3টে করে দিয়ে বাঁধা হয়েছিল।
আচ্ছা আচ্ছা।
দেখো অয়নদা, এইবারে দেখো গাছটা কত সুন্দর শেপে এসে গেছে।
হুম আমি বন্ধুরাকে দেখাই। বন্ধুরা দেখুন, ওপর থেকে দেখুন, ওপর থেকে।
দেখো এইবার থেকে উপর থেকে দেখো গাছটা আগে যা ছিল তার থেকে এখন কত সুন্দর।
আহা, অপূর্ব অপূর্ব অপূর্ব। দেখুন বন্ধুরা কি ছিল আর কি হলো গাছটা। গাছটা একদম ছড়িয়ে ছিটিয়ে ছত্রাকার হয়ে গিয়েছিল, মাঝখানে বড় বড় গ্যাপ ছিল। দেখুন গাছটিকে কতটা কম্প্যাক্ট পজিশনে নিয়ে আসলো জামালদা। এটাই হচ্ছে টেকনিক। যাই হোক, আপনাদের একটা রিকোয়েস্ট আমি আজকে ফুলফিল করে দিলাম। আপনারা যারা নতুন বন্ধু যুক্ত হন চ্যানেলে, তারা প্রায়শই বলেন যে অয়নদা একটা রিং বাঁধার ভিডিও। অবশ্যই আমরা এই ভিডিও ইতিপূর্বে দিয়েছি দুবার, তাও এটা আপনাদের জন্য ফাইনাল ফিনিশিংয়ে রিং বাঁধা। এটা কিন্তু ফাইনাল হয়ে গেল। এই গাছগুলো এবার দেখুন কি অবস্থা, কম করে তা না হলেও 2500 ফুল তো হবেই এই গাছে। এভাবে এতগুলো গাছে রিং বাঁধা চলবে। একটি গাছের মাধ্যমে আপনাদেরকে দেখালাম ভিডিওটা। আপনাদের ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দেবেন, কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো। জামালদার ভিডিও পুষ্পকাহন আসতেই থাকে, আপনারা জানেন। দেখুন কি তাড়াতাড়ি করে মানুষটা এই কাজগুলো করছে, তাকে আর ডিস্টার্ব করবো না। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো লাগছে।
ওই গাছটা, ওই গাছটা, ওই গাছটা, ওই তো, ওই তো,
ওই গাছটা দেখাবেন কোনটা? আচ্ছা আচ্ছা বন্ধুরা, একদম ভুলে গিয়েছিলাম। দেখুন এই গাছটা দেখুন, পুনে ভ্যারাইটির চন্দ্রমল্লিকা, এই সবে ফোটা শুরু করেছে। দেখুন কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন বন্ধুরা। আপনারা ভালোবাসা দিলে আমি কিন্তু ভিডিও। হ্যাঁ জামালদা কী বলছেন?
আমার কাছ থেকে নিয়ে এসেছিল।
একদম একদম, হ্যাঁ এটা জামালদার চারা, জামালদার বাড়িতেও আছে এই গাছ। যদি আপনাদের মনে হয় সংগ্রহ করবেন জামালদার থেকে, আসছে বছরের মাদারের জন্য জামালদা রেডি করেছেন গাছটা। দেখুন জামালদার কাছে কিন্তু এই গাছের মাদারও আছে। বন্ধুরা কাইন্ডলি জানাবেন কমেন্ট বক্সে কেমন লাগলো আজকের ভিডিও। আপনাদের কথা মতো ভিডিও আমরা দিচ্ছি, ভালোবাসা দিচ্ছেন বন্ধুরা, কাজে উৎসাহ পাচ্ছি। এভাবেই ভালোবাসা দেবেন, সবাই কাছে থাকবেন, পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো এপিসোডে জামালদার সঙ্গে। সবাই ভালো থাকবেন, পুষ্পকাহনের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভালোবাসা দেবেন। নমস্কার বন্ধুরা।